আবশারে থাকা মোবাইল নাম্বার অনেকের হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে যে কোনো কারণে। তো কিভাবে আপনি নতুন আবশারে মোবাইল নাম্বার অ্যাড করবেন? দেখা যায় আগে মোবাইল নাম্বারটা আপনি ইউজ করতে আসেন না বা আপনার নতুন মোবাইল নাম্বার কিনছেন, এটা আপনি চেঞ্জ করবেন। তো কিভাবে আপনি নতুন মোবাইল নাম্বার অ্যাড করবেন বা চেঞ্জ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
তো এই জন্য প্রথমেই সিম্পলভাবে আপনার মোবাইল ফোন থেকে গুগল প্লে স্টোর যে আছে, গুগল প্লে স্টোর এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে সার্চ বারে এখানে লিখবেন nafath. আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি লেখাটা বড় করে, বা N A F A T S nafath, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার মোবাইল ফোনে এখানে nafath যে অ্যাপসটি আমি দেখাচ্ছি লোগো, এটা চলে আসবে। তো অনেকের হয়তো আসে না, যদি না আসে সেক্ষেত্রে কী করবেন, আপনি গুগল ক্রোমে এখানে চলে যাবেন, সার্চ বারে লিখবেন যে nafath. যদি আসে আপনার গুগল প্লে স্টোরে তাহলে ওখান থেকে ইনস্টল দিয়ে নেবেন, নাহলে এখানে সার্চ বারে লেখার পরে দেখবেন যে এখান থেকে nafath লেখা আসছে। তো এখানে নাফাতের উপর ক্লিক করলে আপনাকে ওয়েবসাইটে এই আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, ওইখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন। যদি সরাসরি প্লে স্টোরে না আসে তাহলে আপনি ওয়েবসাইটে সার্চ করবেন। আর যদি এখানেও দোনো জায়গায় যদি না আসে তাহলে সেক্ষেত্রে আপনি যার মোবাইলে আসে, হয়তো অনেকের মোবাইলে প্রবলেম থাকতে পারে, যার মোবাইলে আসে তার থেকে আপনি শেয়ার দিয়ে নিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আপনি nafath অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এরকম আরবি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি কি করবেন, ইংলিশ করার জন্য সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে আরবি যে দেখেন ল্যাঙ্গুয়েজ আছে, এখানে ইংলিশটা করবেন এবং এইখানে উপরে আবশার সেলফ সার্ভিস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে update your digital identity number এখানে ক্লিক করবেন মোবাইল নাম্বারটা চেঞ্জ করার জন্য। তো এখানে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন যে please enter your I D number. তো এইখানে আপনি কি করবেন, আপনার যে ইকামা নাম্বারটা, ইকামা নাম্বারটা এইখানে দিয়ে দেবেন। ইকামা নাম্বারটা আপনার দিয়ে দেবেন এইখানে। দেওয়ার পরে যদি আপনার ভিডিওটা যদি অবশ্যই একটু আপনার উপকারী হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো করে রাখবেন। তো অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম নতুন ইন্টারফেস আসবে, দেখেন নিউ মোবাইল নাম্বার। তো এইখানে আপনি কি করবেন, এই যে বক্স আছে, বক্সে আপনার যে নতুন মোবাইল নাম্বারটা এটা অবশ্যই এখানে দিয়ে দেবেন এবং মোবাইল নাম্বারের প্রথমে জিরো দিবেন না, ফাইভ থেকে শুরু করে আপনি দিয়ে দেবেন। অবশ্যই আপনার ইকামা নাম্বার থেকে কিন্তু মোবাইল বা সিমটা কিনতে হবে। যদি ইকামার উপরে সিম না থাকে তাহলে কিন্তু হবে না। তো আপনি এখানে কি করবেন, আপনার সিম নাম্বারটা দিয়ে দেবেন, এখানে জিরো বাদ দিয়ে দিয়ে দেবেন। জিরো বাদ দিয়ে আপনার মোবাইল নাম্বারটা উঠানোর পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনি যে নতুন যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এখানে, ওইটাতে একটা ওটিপি কোড আসবে চার ডিজিটের। তো ওটিপি কোডটা আপনি কি করবেন, এইখানে যে বক্স আছে বক্সে এখানে ওটিপি কোডটা দিয়ে দিবেন। এটা হচ্ছে ভেরিফিকেশন করার জন্য যে এই নাম্বারটাই আপনার বা এই নাম্বারটা ইকামার উপরে কেনা হয়েছে, এই জন্য আপনি ভেরিফিকেশন করার জন্য এই নাম্বারটা দিবে। তো ওটিপি কোডটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে কী করবেন, আপনার ফেস দিতে হবে। তো এই জন্য নেক্সটে ক্লিক করবেন। ফেস ভেরিফিকেশনের জন্য আপনি এটা নেক্সটে ক্লিক করবেন এবং ফেসটা এখানে দিয়ে দেবেন ক্যামেরার সামনে। দেওয়ার পরে একটু কাছে নেবেন, ক্লোজ করবেন বা যেন স্পষ্ট দেখা যায় এরকম আলো যে জায়গায় আসে ওইখানে ওইখানে দেখবেন। যদি কাছে আসলে না হয় দূরে দিবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে বাটনে এখানে গ্রিন হয়ে যাচ্ছে। গ্রিন এখানে যে সময় হবে ওই সময় ক্লিক করবেন। ক্লিক করার পরে গোল হয়ে যাবে। তো গোল হবে এবং গ্রিন হয়ে যাবে, ওইখানে ক্লিক করলে ফেসটা নিয়ে নেবে। নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে এবং এখানে দেখেন যে your Absher mobile number has been successfully change change check after ten minute. তো এটা কিন্তু আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি ফিনিশে ক্লিক করে দিতে পারবেন এবং দশ মিনিট পরে কিন্তু আপনি আবার আপনার আবশার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। এই মোবাইল নাম্বারে কিন্তু নতুন মোবাইল নাম্বারে কোড আসবে বা দেখা যায় যে আপনার আবশার ওয়েবসাইটেও কিন্তু লগ ইন করতে পারবেন। এখন যতগুলো আপনি লগ ইন করবেন, যতবারই আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, এখন নতুন মোবাইল নাম্বারে আপনার সব কোডগুলো চলে আসবে। তো ভিডিওটি আপনার উপকারী হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।